হ্যালো বন্ধুরা, আমি chef subhankar আবার দুটো হোম স্টাইল রেসিপি নিয়ে চলে এসেছি। কাতলা মাছ কাজু পোস্ত বাটা দিয়ে বানাবো, আর শাক বানাবো, উলখা শাক, লাউ ডাঁটা, চিংড়ি মাছ বড়ি দিয়ে। অ্যাপ্রন পরে নিচ্ছি, ক্যাপ পরে নেবো, হাত ভালো করে ক্লিন করে নেবো। ক্লিন করে নিয়ে তারপরে রেসিপিতে ফিরে আসবো। হ্যান্ড ক্লিন করে নিচ্ছি, নিয়ে হাতটা ড্রাই করে নেবো। ড্রাই করে নিয়ে রেসিপিতে ফিরে আসবো। হাত ধোয়া হয়ে গেছে, হাতটা ড্রাই করে নিই, নিয়ে রেসিপিতে ফিরে আসবো। বন্ধুরা বেশি বেশিগুলো ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুটো রেসিপির মধ্যে কোনটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। মিউজিকের পরে ফিরে আসছি। এই যে শাক বানানোর জন্য লাউ ডাঁটা নিয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিচ্ছি। উল্কা শাক নিয়ে নিয়েছি, এই যে উল্কা শাক ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেবো। এর মধ্যে আলু দিয়ে দেবো, বেগুন দিয়ে দেবো। এই যে শাক, শাকগুলো কেটে পরিষ্কার করে নেবো। উল্কা শাক, বেগুন, আলু দিয়ে। চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সরষে বেটে নিচ্ছি, সাদা সরষে, সুন্দর করে সরষেটাকে বেটে নেব। বড়ি ভেজে নিচ্ছি সুন্দর করে। চিংড়ি মাছ বড়ি দিয়ে বানাবো। তেল দিয়ে দিয়েছি, সরষের তেল, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। আদা পেস্ট দিয়ে দিলাম, আদা পেস্ট দিয়ে সুন্দর করে ভেজে নেবো। অল্প হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আদা পেস্টটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে শাকগুলো ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। লাউ ডাঁটা, বেগুন, আলু সব কিছু দিয়ে লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো।
শাকগুলো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। অল্প হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। শাকগুলো সেদ্ধ হবে। সর্ষে বাটা দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাওয়ার পর শাকগুলো অল্প গরম জল দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, বড়ি দিয়ে দিয়েছি, দিয়ে অল্প আরও ঢাকা দিয়ে রাখবো। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো অল্প, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। শাক আমার রেডি হয়ে গেল। চাল ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দেবো। রাইস বসিয়ে দিলাম, গরম জল দিয়ে দিলাম। এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি, রাইস আমার ফুটছে, হয়ে যাবে রাইস। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিলাম, লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো সুন্দর করে ভেজে নেব। মাছ আমার ভাজা হচ্ছে। এইদিকে কাজু, সরষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নেবো। কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো। এদিকে আদা আছে, আদা বেটে নেবো। টমেটো, প্রথমে আদা হলুদ দিয়ে বেটে নিচ্ছি। কাজু পোস্ত একসঙ্গে বেটে নিচ্ছি। প্যানের মধ্যে সরষে তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ওগুলো ভাজা হয়ে এলে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম।
আদা পেস্ট দিয়ে দিলাম, আদা পেস্ট সুন্দর করে ভেজে নিচ্ছি। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আদা বাটাটা ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে এসছে প্রায়। টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে সুন্দর করে ভেজে নেওয়ার পর ভালো করে কষিয়ে ভেজে নিচ্ছি। কাজু পোস্ত বাটা দিয়ে দিলাম। গরম জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা আমার ফুটছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। গ্রেভির মধ্যে মাছ ফুটছে, লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, অল্প অল্প লবণ চিনি দিয়ে দেবো। ভালো করে ফুটবে মাছ। খুবই হেলদি ফুড, অয়েল কম, বাড়ির মতো। কাতলা মাছগুলো ভালো করে গ্রেভির মধ্যে ফুটিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর একটু উল্টে নিয়ে মাছগুলো। মাছ আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। খাবারগুলো রেডি করে ফেলেছি। বাবা, খেতে কেমন হয়েছে বল, কেমন টেস্ট হয়েছে? সেগুলো খেয়ে বল কেমন টেস্ট হয়েছে। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।